দয়া নয় কর্ম চাই, বাঁচার মতো বাঁচতে চাই শীর্ষক স্লোগানকে সামনে রেখে দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ যুব অধিকার পরিষদের সাত দফা প্রস্তাবনা বাস্তবায়নের দাবিতে পটুয়াখালীতে মানববন্ধন করেছে। বিস্তারিত থাকছে পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে। শুক্রবার সকাল সাড়ে দশটায় পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের গেটের সামনে এ দাবিতে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে পটুয়াখালী জেলা যুব অধিকার পরিষদের সভাপতি সাইফুল ইসলাম রুম্মানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক সৈয়দ নজরুল ইসলাম লিটু, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম শিকদার ও সদস্য মোহাম্মদ সোহাগ মিয়া। এ সময় মানববন্ধনে ছাত্র অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখার সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক রুবেল মাহমুদের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন যুব অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুর রহমান। উক্ত মানববন্ধনে এ সময় গণ অধিকার পরিষদের পটুয়াখালী জেলা শাখার অন্যতম নেতা মোহাম্মদ ইউনুস বিশ্বাস ও গণ অধিকার পরিষদের পটুয়াখালী সদর উপজেলা শাখার সদস্য সচিব আব্দুল কায়ুম সহ যুব অধিকার পরিষদের পটুয়াখালী জেলা শাখার বিভিন্ন স্তরের শত শত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কর্ণপাত করে নাই। তাই আজকে বাংলাদেশের উপদেষ্টাদের প্রতি আমাদের অকুল আবেদন, আমাদের এই সাত দফা দাবি তারা বাস্তবায়ন করবে।
আসলে যুব অধিকার পরিষদ তারুণ্যে ভরা পরিষদ। বাংলাদেশ যুব অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর এই যুব যুব অধিকার পরিষদ ছিলেন, সেখান থেকে এখন আমাদের গণ অধিকার পরিষদ আবার ভিপি নূর সৃষ্টি করেছে। এখন এই যুব অধিকার পরিষদের তারুণ্য যারা আছেন তাদের দাবি যে বয়সসীমা ছাড়া চাকরি, বেকারত্ব দূর, শিক্ষা, বস্ত্র, বাসস্থান কিভাবে মানুষ পাইতে পারে, এটা যেন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই যুব যুবকদেরকে নিয়ে বাংলাদেশের সমস্ত যুবকের ভাত ও ভোটের অধিকারকে নিশ্চিত করে, এই জন্য এই সাত দফা কর্মসূচি নিয়ে আমরা রাস্তায় এসেছি।